আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার ফোনে রিংটোন হিসেবে আপনি কি ব্যবহার করছেন? আপনার পছন্দের কোনো মিউজিক বা গান বা আপনার ডিফল্টভাবে যেটা দেওয়া আছে সেটাই আপনি কি পরিবর্তন করতে পারেন না? যদি না পারেন তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, যেখানে আপনার যে মিউজিকটা বা যে গানটা পছন্দ হবে আপনি সেটাই কিন্তু আপনার রিংটোন হিসাবে সেট করতে পারবেন এবং খুব ইজিলি করতে পারবেন। সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে টিকটক দিয়েই করি, তো একটা দিয়ে করলে আপনারা বুঝতে পারবেন। তো টিকটকে আমার একটা মিউজিক পছন্দ হয়েছে, আমি এটা যাওয়ার সময় ভাবলাম যে এই মিউজিকটা আমার রিংটোন হিসেবে মনে হয় আমার কাছে ভালো লাগছে। তো আমি ভাবলাম যে যেহেতু আমি সেট করবো আপনাদেরকেও দেখাই, আপনাদেরও ভালো লাগতে পারে। তো এই জন্য আমি প্রথমে এটা লিঙ্কটা কপি করে নিব। আমি লিঙ্কটা কপি করে নিয়ে এটা তো দেখতে পাচ্ছেন ভিডিওটাকে আমি অডিও আকারে ডাউনলোড করব। তো আপনারাও কিন্তু সেমভাবে ডাউনলোড করতে পারেন, উইদাউট ওয়াটারমার্ক ছাড়া যে কোনো টিকটক ভিডিও কিন্তু এখান থেকেই ডাউনলোড করতে পারবেন। তো আমরা প্রথমে গুগলে চলে আসবো, তারপর টিকটক ভিডিও ডাউনলোড জাস্ট এটা লিখে সার্চ করব। প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে সেই ওয়েবসাইটটাতে আমরা একটা ক্লিক করে দিব। তারপর এখানে লিঙ্কের অপশনটা চলে আসছে, এখানে লগ ইন পারমিশন লাগে না, জাস্ট ট্যাপ করে ধরে রেখে পেজটা ক্লিক করে ডাউনলোডে একটা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হবে না। এখান থেকে দেখেন ডাউনলোড MP3, আর একটা হচ্ছে উইদাউট ওয়াটারমার্ক HD। তো এখানে আপনি যদি HD download করতে চান তাহলে কিন্তু এটা দিতে পারেন, দেখবেন যে একদম হাই কোয়ালিটি ডাউনলোড হবে। তো আমি ডাউনলোড MP3 এটাতে একটা ক্লিক করলাম। তারপর আমাদের সামনে অনেক সময় অ্যাড আসে, আবার অধিকাংশ সময় অ্যাড আসে না। আমি ক্লোজ একটা ক্লিক করলাম, দেখেন যে সাথে সাথে ডাউনলোড হওয়া শুরু হয়েছে এবং ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আমি এখন এটাকে অফ করে দিলাম এবং বেরিয়ে আসলাম এখান থেকে। এখন আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফাইল ম্যানেজারে চলে যাব। আমার এটার নামটাকে চেঞ্জ করতে হবে। যদি নামটাকে চেঞ্জ না করি তাহলে আমি এটা পরবর্তীতে রিংটোন হিসেবে যখন সেট করব খুঁজে পেতে এটা অসুবিধা হবে। এখন এটা আসে নাই ফাইল ম্যানেজারে, তো আমি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পরে চলে আসছে। আমি জাস্ট এটাকে সিলেক্ট করে এইখান থেকে মোড়ে ক্লিক করে রিনেমে ক্লিক করলাম। তারপরে আমি এটাকে 4টা 5টা অ্যাজ দিয়ে দিলাম, ওকেতে একটা ক্লিক করলাম। জাস্ট আমার এখানে কিন্তু এখন এটার নামটা সেট হয়ে গেল। এখন আমি রিংটোন হিসেবে কীভাবে সেট করব সেটার জন্য আমি সেটিংসে চলে যাব। আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন, তারপরে এইখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে আসার পরে রিংটোন লিখে সার্চ করবেন। তারপরে এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে, রিংটোন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বা রিংটোন। তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। আপনারা যদি এখানে সার্চ করলে না আসে তাহলে খুঁজে বের করবেন, অবশ্যই রিংটোন সব ফোনে আছে। তো আমরা জাস্ট এটা রিংটোন এটা ক্লিক করলাম। তারপরে এখান থেকে দেখেন যে ফিলিংস সুমিত গোস্বামী, আমার ওনার একটা গান ভালো লেগেছিল, এটা আমি রিংটোন হিসেবে সেট করেছিলাম। এখন ভাবতেছি যে ওইটা চেঞ্জ করে এখন এটা আমি লাগাবো। তো আমি রিংটোনে একটা ক্লিক করলাম। তারপরে এখান থেকে রিংটোনে আমি যদি আবার একটা ক্লিক করি, আমি দেখতে পারবো যে আমার এখানে ডিফল্টভাবে কিছু মানে থিমের মধ্যে রিংটোন দিয়েছে, যেটা আমাদের ফোনে থাকে। নেট অন করে আমরা এখান থেকে অনেক গান আছে এবং অনেক থিম আছে যেগুলো আমরা সিলেক্ট করতে পারবো। এখন এখান থেকে আমরা একটু ব্যাকে চলে আসি, আমি আপনাদেরকে আরেকটা দেখাই। আপনাদের যদি ডাবল সিম থাকে তাহলে আপনারা কী করবেন, ডাবল সিম থাকলে প্রথমে এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার দুইটা সিম দেখবেন শো করবে। আপনি যে সিমে রিংটোন সেট করতে চাচ্ছেন সেই সিমটাই এখানে সিলেক্ট করে দিবেন, বা যে সিমে দুইটাতে দুইটা গান আপনি সিলেক্ট করতে পারেন।
তো আমি এটাতে একটা করে দিলেই আপনারা বুঝতে পারবেন। আমি এটাকে অফ করে দিই, আমি এখান থেকে রিংটোনে ক্লিক করি। আপনাদের এখানে সেম অপশনে আসবে যদি আপনি যে কোনো একটা সিমে সিলেক্ট করেন। তারপরে চুজ লোকাল রিংটোন, তো চুজ লোকাল রিংটোনে একটা ক্লিক করে দিলাম। তারপরে ফাইল ম্যানেজারে একটা ক্লিক করে দিব। ফাইল ম্যানেজারে ক্লিক করলে দেখেন প্রথমেই কিন্তু যে 5টা অ্যাস দিয়েছিলাম এটা চলে আসছে। আপনাদের এখানে যদি না আসে তাহলে সার্চ করার অপশনও কিন্তু পাবেন, বা খুঁজে পেতে সুবিধার জন্য আপনি নাম একটা দিয়ে দিবেন। তো আমি এটা সিলেক্ট করলাম, তারপর ওকেতে একটা ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু আমার রিংটোন হিসাবে সেট হয় নাই এখনও। এখন আমাকে যে কাজটা করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এখানে অ্যাপ্লাই ক্লিক করব, তারপরে ওকেতে একটা ক্লিক করলো। এখন কিন্তু অ্যাপ্লাইড সাকসেসফুল দেখাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে অনেকগুলো রিংটোন আছে, জাস্ট এটা হচ্ছে আমার নিজের যে রিংটোন সেটা। দেখেন মাই রিংটোনের মধ্যে কিন্তু আমি এই রিংটোনটা অ্যাপ্লাই করে দিয়েছি। আশা করি বুঝতে পারছেন। এখন কল আসলে কিন্তু আমি যে রিংটোনটা সেট করছি সেটাই বাজবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।